নবীজি বলেন বলেন যেই ব্যক্তিকে কোনো বংশীয় রমণী সুন্দরী তাকে গুনার দিকে আহ্বান করে, ফাকালা, সে বলে দেয় ইন্নী আখাফুল্লাহ, আমি আমার মাওলাকে ভয় করি, আমি আমার রবকে ভয় করি, আমি গুনাহ করতে পারবো না। কত যুবক আছে গুনায় জর্জরিত, অবৈধ সম্পর্কের সাথে জড়িত, কিন্তু এমন একটা সময় আছে যখন অবৈধ সম্পর্ক এমন গাঢ় হয়ে যায়, ওই যুবককে মেয়ে আহ্বান করে, তুমি আসো আমার সাথে খারাপ সম্পর্ক করো করো। তখন ওই যুবক যদি আল্লাহর ভয় অন্তরে নিয়ে আল্লাহকে ভয় করে, উপরওয়ালাকে ভয় করে, আমাকে তো দুনিয়াতে কেউ দেখতেছে না, মালিক সর্বদাই তাকিয়ে আছে, এই ভয় তার অন্তরে নিয়ে যদি ওই যুবক এই গুনার থেকে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককেও ওই ব্যক্তিকেও আরশের স্পেশাল ছায়ার নিচে ছায়া দান করবে।